দেখেন প্রথমে চলে আসলাম কত সুন্দর একটা মার্শাল প্রিন্ট নিয়ে। এগুলো মার্শালের কিন্তু পুরোটাই দেখেন কতটা সুন্দর প্রিন্ট, এবং এটা কিন্তু হাতাটাও কাজ করা আছে। এই দেখেন কত সুন্দর, এবং রন্নাটা কিন্তু কাজ করা। এই দেখেন পুরো রন্নায় কাজ করা। এই মার্শালগুলোর রেট এত কম কেন থাকতেছে তা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন ভিতরে থেকে কোম্পানি থেকে কিছু কাজ করে দিছে, এই যে এরকম করে ডিজাইন আর কি, কাজ মিস্টেক, এগুলোর জন্য আপনার হচ্ছে প্রাইসটা কম। দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা জাস্ট খেয়াল করেন, ছোট ফুলের প্রিন্টের মধ্যে কতটা সুন্দর, এবং হাতাটা কিন্তু কাজ করা, এবং রন্নাটা এই যে দেখেন আমি উপরে ফালাই দিয়ে আপনাদের সুবিধার্থে বুঝাই দিচ্ছি যে রন্নার কন্ট্রাস্টটা কেমন হবে, ঠিক আছে? পুরোটাই দেখেন কতটা সুন্দর। এই প্রিন্টটা দেখেন, এগুলা প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর। এরকম ছোটখাটো মেজর কাজ যেরকম আমরা দেখাই দিলাম, এরকম দুই একটা করে কাজ আছে, যার কারণে এই প্রাইসটা কম। এটার যেরকম ওই যে সুতা মিস্টেক আছে একটু, ওই যে দেখেন এগুলোর প্রাইস থাকতেছে কম। প্রিন্টগুলো দেখেন জাস্ট ওয়াও, রন্নাটা দেখেন কতটা সুন্দর। আর শুরুতেই ভিডিও শুরুতেই বলে দিচ্ছি এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আটশো বিশ টাকা। এই দেখেন কতটা সুন্দর, এই যে রন্নাটা দেখেন, রন্না দিয়ে দিচ্ছি সামনে, কতটা সুন্দর রন্না। এগুলো সব থাকতেছে আটশো বিশ টাকায়। এটা হচ্ছে আপনার কোম্পানিতে দিকে দিছে অফারে আর কি, এটার কোনো প্রবলেম নাই, এটা একদম ফ্রেশ। এটার হাতাও কিন্তু কাজ করা। এই যে রন্নাটা দেখাই দিচ্ছি এখানে, রন্নাটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর কন্ট্রাস্ট। এটা আরেকটা কালার আছে, কালারটাও আমি খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো যেমন সুন্দর, প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর, ফ্রেশ একদম, এটা কিন্তু ফ্রেশ। এগুলোও থাকতেছে মাত্র আটশো বিশ টাকা। এই যে এই কাজ করা থ্রি পিসটা দেখেন, পুরাটা কাজ করা, এটা কিন্তু আকর্ষণীয় একটা ড্রেস। এটার পুরার জামার ভেতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এবং রন্নাটাও কিন্তু পুরাটাই কাজ করা। এই যে এইখানে একটু হালকা কাজের জন্য আপনি এটা কিন্তু অফারে পাওয়া যাচ্ছেন মাত্র আটশো বিশ টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার মেজর প্রবলেম কিছুই নাই। যে দেখেন এখানে একটু রন্নাতে কাজ আছে, এই যে দেখেন এই যে এখানে, যার কারণে এটার প্রাইসটা কম। এই যে এইটা দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর। এগুলা সবগুলাতেই হালকা পাতলা কাজ আছে, এবং যেটাতে কাজ নাই সেটাও আমরা বলে দিব আপনাদের সুবিধার্থে। এগুলো যারা নিবেন দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো কালেকশন আমাদের কাছে বেশিক্ষণ থাকবে না। আর মার্শালগুলো পাচ্ছেন কিন্তু মাত্র আটশো বিশ টাকা। রাংহায়া মার্শাল পাচ্ছেন মাত্র আটশো বিশ টাকা। এই যে রন্না, এই যে ব্ল্যাকের মধ্যে অনেকেই মার্শাল চান আমাদের কাছে, আমরা দিতে পারি না, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। দেখেন জাস্ট কাজটা দেখেন কতটা নিখুঁত, প্রিন্টটা দেখেন এবং রন্নাটা দেখেন স্যার। এই যে এই কালারটা দেখেন, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে যে এগুলো যারা নেবেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন ব্ল্যাক কালার, এটা দেখেন কতটা সুন্দর। এবারেও আমাদের শপের যদি কোনো কালেকশন আপনাদের পছন্দ হয় মাস্ট বি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এটা রুন্নার কাজটা এই যে এটা দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর কালারটা দেখেন, জাস্ট ওয়াও কালার। রন্নার কাজটা কতটা সুন্দর সেটা দেখেন একবার, দেখলেই বুঝতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর, কতটা সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। আমাদের কালেকশন কিন্তু এগুলো বেশিক্ষণ থাকে না, তারপরেও আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সঙ্গে ইনশাআল্লাহ। আর যে প্রাইস রেঞ্জে দিলাম প্রোডাক্টগুলা, আশা করি তো আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, আমি আবারও বলে দিচ্ছি প্রত্যেকটাই সুন্দর সুন্দর প্রিন্ট এবং সুন্দর সুন্দর কাজ করা, একদম বোঝার উপায় নাই নিলে যে কোনো প্রবলেম আছে।
টুকিটাকি ছোটখাটো।
এগুলো ছোটখাটো, খুব আহামরি বড় কাজ যে এরকমও না। এই যে দেখেন প্রত্যেকটাই থাকতেছে কিন্তু মাত্র আটশো বিশ টাকায়। আমি আবারও বলে দিচ্ছি আটশো বিশ টাকা। আটশো বিশ টাকায় যে মার্শাল পাওয়া যায় এরকম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের ফেব্রিক্স, আসলেই চিন্তার বিষয়। দেখেন কতটা কমাই দিছি প্রাইস আমরা আপনাদের জন্য, কোম্পানির সাথে কতটা কমাই দিছে। এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন। আর এগুলোর সঙ্গে কিন্তু দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এই অফারটা আপনারা পাবেন না। কারণ কি আমাদের শপে একটা অফার আছে, যেই প্রোডাক্টটি আপনার দশ পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি, এটাতে পাবেন না, কারণ এগুলো হচ্ছে আপনার মেজর ইস্যু প্রবলেম। আর এই প্রবলেমের ড্রেসগুলো আমরা ডেলিভারি চার্জ ছাড়া পাঠাতে পারবো না। আর কেউ যদি দশ পিস নেন সেক্ষেত্রে সুন্দরবন কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হবে, যদি লাগে দ্রুত যোগাযোগ করে নেবেন আমাদের সঙ্গে। সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবনের রিসিপ্ট পাবেন আপনি। দেখেন কত সুন্দর কালেকশন।
যে হলুদ কালার, কাঠালি কালারের মধ্যে কত সুন্দর প্রিন্ট, চমচ জমকালো চমকালো প্রিন্ট। এই যে দেখেন, এটার মেজর প্রবলেমটা হচ্ছে সামনের কিছু সুতা মিস্টেক, এই জন্য। এই যে এই কালারগুলো দেখেন, এগুলো কিন্তু একদম ফুল অ্যান্ড ফ্রেশ, যেগুলো দেখাই দিচ্ছি এগুলো ফুল অ্যান্ড ফ্রেশ একদম। জামার কাজ আছে, হাতায়ও কাজ আছে এবং রন্নাতেও কাজ আছে, সবগুলো মার্শালই কিন্তু। এটার কালার আছে, কালারগুলো আমি খুলে দেখাই দিচ্ছি।
মাল আমি ফেলালে ওদের
এই যে দেখেন কত সুন্দর রন্নার প্রিন্ট। এই যে দেখেন রন্নার কাজগুলো দেখেন। এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন। এছাড়াও একটা কালেকশন আমরা ইনশাল্লাহ ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব অফারে কাস্টমারদের জন্য। করা হয়ে গেছে। এই যে এটার সঙ্গে এটা দিয়ে দিচ্ছি কিন্তু আজকে একদমই অফারে। ক্লস থেকে ভাইয়া একটু কাজটা দেখাই দিও, পুরো কাজ কতটা সুন্দর ফিনিশিং, এবং রন্নার কাজটা দেখাই দিও একটু। এই যে দেখেন রন্নার কাজটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন। এটার প্রাইস থাকতেছে একদমই অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা আজকের ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।